আসসালামু আলাইকুম। বলতে বলতে রমজান মাস কিন্তু চলেই আসলো। আর রমজান মাসে কিন্তু আমরা অনেকটাই ব্যস্ত থাকি। অন্যান্য মাসের তুলনায় এ মাসে আমরা ইবাদত বেশি করে থাকি, কেননা ইবাদতের সোয়াব কিন্তু আমরা বেশিই পেয়ে থাকি এই মাসে। এছাড়া ইফতারের পিছনে অনেকটা সময় দিতে হয়, তো সব মিলে অনেক ব্যস্ততার ভিতরে সময় যায়। ইফতারে আমরা বিভিন্ন ধরনের খাবার তৈরি করে থাকি, তো খুব ব্যস্ততার ভিতরেই যায় কিন্তু সেই সময়টা। তো কিছুটা কাজ যদি আমরা আগে থেকে করে রাখি তাহলে দেখা যায় ইফতারে কিন্তু আমাদের অনেকটা সময় বেঁচে যায়, একটু কষ্টটা কম হয়। এখন আমি ভেজিটেবল রোল তৈরি করলাম, তো এটা রেখে দিব রোজার জন্য, সামনে যেহেতু রোজা। তো এখানে বেশ কিছুটা ভেজিটেবল রোল তৈরি করেছি, আর এটা ডিপ ফ্রিজে আমি সংরক্ষণ করে রেখে দেব। তো যেদিন ভাজবো সেদিন বের করে শুধু তেলে ভেজে নিলেই হবে। তাহলে দেখা গেল যে একটা খাবার অন্তত প্রস্তুত করা ছিল, যার কারণে আমি একটা খাবার যেই ঝামেলা থাকে সেটা থেকে অনেকটা সময় বেঁচে যায়, তাড়াহুড়াটা একটু কম হয়। তো যেহেতু ভেজিটেবল রোল তৈরি করলাম, তো ভাবলাম যে আজকে কয়েকটা খাই। তো সন্ধ্যার নাস্তায় চায়ের সাথে খাওয়ার জন্য আমি আর আমার মেয়ের তিনটা রোল ভেজে নিলাম, এটা খাবো। যেহেতু রমজান মাস 30 দিনের, তো 30 দিনে কিন্তু আমাদের অনেক ধরনের খাবার খেয়ে থাকি, তো এত কিছু তো আর আগে থেকে তৈরি করা সম্ভব না। যতটা পারি ততটা কাজ এগিয়ে রাখলে দেখা যায় রোজার মাসে একটু কষ্টটা কম হয়। যেহেতু আমার একটা ছোট বেবি আছে, তো প্রতিদিনের কাজ শেষ করে বাড়তি কাজ করে রাখাটাও কিন্তু অনেকটা টাফ। সো আমি এক একদিন এক একটা কাজ করে একটু এগিয়ে রেখেছি। তো এখানে আমি অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিচ্ছি, চিলি ফ্লেক্স তৈরি করব। আর এটা কিন্তু আমাদের খুবই প্রয়োজন হয় রোজার মাসে, যে কোনো ভর্তা, আলু চপ, এছাড়া অনেক ভর্তাতে কিন্তু এটা প্রয়োজন হয়, পিৎজা তৈরি করতে গেলেও কিন্তু লাগে। তখন কিন্তু ভেজে গুঁড়া করাটা সময়ের ব্যাপার, আর আগে থেকে তৈরি করা থাকলে জাস্ট নিলেই কিন্তু হয়ে যায়।
মচমচে করে ভেজে নিয়েছি। এরপর একটা হাম্বল দিস্তা দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। এ তো হয়ে গেল। এগুলো আমি একটি কাচের বয়মে সংরক্ষণ করব। কাচের বয়মে বেশ ভালো থাকে। তো কাচের বয়মটা আমি আগে থেকেই ধুয়ে শুকিয়ে রেখেছি। আগে আমার এমনিতেই সবসময় থাকে বয়মে চিলি ফ্লেক্সটা করা থাকে। তো শেষ হয়ে গেছে কয়েকদিন আগে, তা এখন করে নিলাম, রোজার মাসটা চলে যাবে। অনেকে কিন্তু শুকনো মরিচ হাত দিয়ে গুঁড়ো করে নেয়, কিন্তু আমি পারি না, আমার হাতটা জ্বলে। তো আম্বুল দিস্তা দিয়ে করে নিয়েছি। আর এখন আমি ব্রেড গাম তৈরি করব। তো ব্রেড গাম তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি টোস্ট বিস্কিট। এটাও হাম্বল দিস্তা দিয়ে জাস্ট গুঁড়ো করে নিচ্ছি। ব্রেড গাম কিন্তু লাগে রোজার মাসে ইফতারে বিভিন্ন খাবার তৈরি করতে, ডিম চপ, এছাড়া বিভিন্ন রোল তৈরি করতেও কিন্তু প্রয়োজন হয়। তো এখন এক বয়ম করে রাখছি, যদি এরপর প্রয়োজন হয় তো করে রাখা যাবে। তো একটা কাচের বয়মে আমি রেখে দিলাম। তো এইখানে আমি পেঁয়াজু ভাজার জন্য ডাল ব্লেন্ড করে নিয়েছি। আর ডালের সাথে আমি কিছুটা চালও দিয়েছি যাতে একটু মুচমুচে ভাবটা থাকে পেঁয়াজুর ভিতরে। তো কিছুটা চাল দিয়ে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর সকালের দিকে ভিজিয়েছি, তো রাতে এখন ব্লেন্ড করে নিলাম। পাটায় বাটতে গেলে কিন্তু অনেকটা সময় চলে যায়, এত সময় নেই। একটু মিহি হলেও ব্লেন্ড করে নেওয়াটাই কিন্তু ভালো, সমস্যা নেই, নিজেরাই তো খাবো। তো এগুলো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আর যখন বানাবো ইফতার তার কয়েক ঘন্টা আগে বের করে রেখে দিলে কিন্তু নর্মাল হয়ে যাবে। এরপর যতটুকু প্রয়োজন ভেজে নিলেই হবে। এখানে আমি ছোলা সিদ্ধ করে নিয়েছি, একটু সামান্য লবণ দিয়ে আমি ছোলাটা সিদ্ধ করে নিয়েছি। ভিজিয়ে রেখেছিলাম রাতে, সকালের দিকে সিদ্ধ করে নিয়েছি। আর একটু পানি ঝরানোর জন্য এখানে রেখেছি। এই যে খুব বেশি নরম করে সিদ্ধ করিনি, মোটামুটি, যেহেতু এটা মশলা দিয়ে আবার রান্না করব, সাথে আলু দিয়ে কিন্তু আমরা ছোলাটা রান্না করে থাকি। তো এখন পানি ঝরে গেছে, আমি পলিথিনে রেখে দেব। এটা কিন্তু বাটিতেও রাখা যায়, কিন্তু বাটির থেকে পলিথিনে রেখে দিলে কিন্তু আমাদের অনেকটা সময় বেঁচে যায়। বাটিতে রেখে দিলে সেগুলো বের করে রেখে দিতে হয় অনেকক্ষণ আগে, তারপর নর্মাল হলে। আর এভাবে পলিথিনে যদি রেখে যাই তাহলে বরফ হয়ে থাকে, তখন একটা জাস্ট এভাবে বাড়ি দিলে কিন্তু গুঁড়া গুঁড়া হয়ে যায়, যতটুকু প্রয়োজন সাথে সাথেই কিন্তু নিয়ে তৈরি করা যায়। তো এই সুবিধার জন্য আমি পলিথিনে রেখে দিচ্ছি। তৈরি করব বেসন, খুবই একটি প্রয়োজনীয় জিনিস আমাদের রমজান মাসে। বেসন ছাড়া তো কোনো কথাই নেই। বেসন দিয়ে আমাদের বেশিরভাগ ইফতার তৈরি করতে হয়। বেসন তৈরি করার জন্য এখানে আমি ডাল নিয়েছি, আর এখানে আমি 2 কেজি ডাল নিয়েছি, এর সাথে হাফ কেজি দিয়ে দিচ্ছি চাল। এতে করে বেসনটা কিন্তু এই বেসন দিয়ে যেই খাবারটাই তৈরি করি না কেন সেটাই কিন্তু অনেক মুচমুচে হবে এবং অনেক সময় পর্যন্ত মুচমুচে ভাবটা থাকবে, যার কারণে এই চালটা দেওয়া। চালটা দিলে আলাদাভাবে বেসনে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া অ্যাড করতে হবে না, একবারেই আমি চাল দিয়ে এটাকে ভাঙিয়ে ফেলবো। তো যার যতটুকু প্রয়োজন সে ওইভাবেই অতটুক ভাঙিয়ে নেয় বা অনেকে কিনে নেয়, তো ঘরে তৈরি করলেই ভালো। ডালটা বেছে আমি নিয়েছি, অনেক ময়লা থাকে, আর এই তো ভাঙানো হয়ে গেছে আমার। তো এই তো আমি এগুলো ভাঙিয়ে নিয়ে এসেছি, আর এখন এগুলো একটা বয়মে রেখে দেব। ভাঙানোর আগে আমি কিন্তু ডালগুলো একটু রোদে শুকিয়ে নিয়েছি, তাহলে অনেক দিন পর্যন্ত বেসনটা ভালো থাকবে। তো বড় একটি বয়মে আমি ঢেলেছি, এটা একদম ভরে গেছে। এছাড়া একটি ছোট বয়মে কিন্তু এটাকে হাফ বয়ম হয়েছে ছোট বয়মের। তো এটা দিয়ে আশা করছি রোজা মাস পুরোটা চলে যাবে। এছাড়া আমি কিছু পিঠা তৈরি করে রাখছি, পুলি পিঠা, নারকেল আর গুড় দিয়ে একটি পুর তৈরি করে নিয়েছি, আর এখানে চালের গুঁড়া কাই করে নিয়েছি, তো সেটা দিয়ে রুটি তৈরি করে নিয়েছি। তো পিঠাগুলো কেটে নিচ্ছি। তো এটা রিফ্রিজে রেখে দেব। ইফতারি কিন্তু আমরা ইফতারের সাথে ভাজা পোড়া আইটেমের সাথে কিন্তু মিষ্টি খাবারও খেয়ে থাকি। ইচ্ছে ছিল সিঙ্গারা তৈরি করে রাখার, তো আসলে সময়ের জন্য পারিনি। সিঙ্গারা এছাড়া আরও কয়েকটি খাবারের আইটেম তৈরি করে রাখতে চেয়েছিলাম, কিন্তু সময়ে একেবারেই করে উঠতে পারিনি, তো সেগুলো আর তৈরি করা হলো না। এই পিঠাগুলো কিন্তু তেলে ভেজে অথবা ভাপে, এছাড়া তাওয়ায় কিন্তু ভেজে খাওয়া যায়। তো এই ছিল আজকে আমার ভিডিও। কেমন লাগলো? ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।